আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা সবাই?
এটা হচ্ছে আমার খাবার, আর সাফিরা খাবে হচ্ছে প্যানকেক খাবে, চিকেন খাবে না।
আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি তো জেদ্দায় পৌঁছে গেলাম। এখন জেদ্দা থেকে শুরু করলাম, জেদ্দা প্লেনে ওঠা থেকে শুরু করলাম।
আমি এটাই পছন্দ করি, ডিফারেন্ট খাবার খাবে।
আসলে বাইরে অতটা ভিডিও করা যায় না, আমি ট্রাই করছি শেয়ার করার জন্য আপনাদের সাথে যতটুকু পারি।
এটা সাফিরার খাবার, দেখি সাফিরারটা ভালো হয় নাকি আমারটা ভালো হয়।
তাহলে শেয়ার করতে এনজয় করতে থাকুন আজকের ভিডিওটা। আর শেয়ার করবেন অবশ্যই, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
আমার জন্য ইয়ে নিবা।
তাহলে দেখতে থাকুন।
সাফিরা হচ্ছে সাফিরার খাবারটা খুলবে, দেখবো প্যানকেকটা খোলো। এইটা ভালো, ডিফারেন্ট একটা কিছু খাচ্ছ। চিকেন তো খাওয়া হয়েছে একবার। আমার মেয়েটা ক্লান্ত হয়ে গেছে, আমিও বেশি ক্লান্ত হয়ে গেছি। এটা বলে রাখো, আমি এটা রাখবো তো। বাসা থেকে বের হয়েছি কি হয়ে আর এখন কি হয়েছে।
Hello. We have pancake or chicken with vegetable. Yes, pancake or
বেশি গরম দেখি আমারটা কি খাবার। তবে এই বনটা মজা, এই রুটিটা মজা।
What about you?
Same same খাবার Safira,
Chicken as well? Chicken or chicken with vegetable or pancake?
মানে ওটা ইয়েতে যেটা দিচ্ছে সেটাই। আজকের কপালটাই ভালো না, খাবারের ইয়ে ভালো লাগে নাই আমার। তো আজকে এটা আমরা ইয়েতেও এটাই খাইছি,
We have tea, coffee, juice.
Bangladesh to Jeddah এটাই খাইছি, আবার Jeddah Two কানো এটাই খাচ্ছি।
We have tea, coffee, juice.
শুধু সাফিরা বুদ্ধিমানের কাজ করছে, সাফিরা একটু ডিফারেন্ট নিছে।
We have tea, coffee, juice. Tea, coffee, juice. Tea, tea.
তো আমরা চলে আসছি, বাট আজকে আমাদের ইমিগ্রেশনে অনেক দেরি হয়েছে, কারণ হয়েছে অনেক মানুষ আজকে, অনেক ফরেনার আসছে, চায়নার লোক বিশেষ করে বেশি, তারপর ইন্ডিয়ান। তো এই জন্য আর কি আমাদের অনেক সময় লাগছে, 1 ঘন্টার উপরে লাগছে। আবার সাফিরা তো ছোট, ওরে যে ভিসা দিচ্ছে ওইটা তো আসলে ওকে দেয়া যায় না, তারপরে দিছে। ওইটা নিয়ে যে ভিসা দিবে এয়ারপোর্টে, উনি হচ্ছে প্রায় 1 ঘন্টা ওইটা নিয়ে রিসার্চ করছে, তারপর ওকে দিছে। অনেক দেরি হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের ঢাকা টু নাইজেরিয়া জার্নি।
I'm special.
আপনাদের কেমন লাগছে বলবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। আমাদের জার্নিটা ভালো ছিল, বাট খাবারটা মজা ছিল না, প্লেনের খাবার মজা ছিল না,
আমার কাছে ভালো লাগছিল।
বাট সাফিরা পছন্দ করছে, আমার কাছে কিছুই ভালো লাগে নাই।
প্যানকেকটা মজা ছিল, বাট
তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। তো এখন হচ্ছে তারপরে ট্রিপের ভিডিও করব। তো এখন তো আমি নাইজেরিয়া আসছি, এখন যাব হচ্ছে আমার বড় বাসুরের শহরে, ওইটা ভিডিও পর পাবেন, নাহলে অনেক লং হয়ে যাবে। ঠিক আছে, তাহলে সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন থাকতে পারি এখানে ধৈর্য ধরে, যে কাজে আসছি সেই কাজ যেন হাসিল করতে পারি। আল্লাহ যেন সহায় হয়, আল্লাহ যেন দয়া করে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের ডোমেস্টিক ফ্লাইটের ইয়েতে আসছি, যেটা লোকাল এয়ারপোর্ট যেটা ওটাতে আসছি। এই দেখেন একটা প্রিটি বসে আছে আমার সাথে।
Cute! He's a cutie patootie.
কত সুন্দর মাশাআল্লাহ। She's smiling. Wow. তো আমি হচ্ছে ওয়েট করতেছি এর জন্য, আমার নেক্সট ফ্লাইটের জন্য, ডোমেস্টিক ফ্লাইট। আমি হচ্ছে এক শহর থেকে, হ্যালো ব্রাদার, এক শহর থেকে আরেক শহরে যাব। না you free?
I just finished my work.
Okay,
How far? Why do you stop now? Hmm?
please wait, it's too much.
Have you read the that?
Yeah, they check. তো যেটা বলছিলাম, আমরা হচ্ছে চলে আসছি এখন ইয়েতে, মানে ডোমেস্টিক এয়ারলাইনে। এখন হচ্ছে আমরা চেক ইনে যাব, বাট আমার অনেক এক্সট্রা ওয়েট, 22 কেজি বেশি। এখন প্রতি কেজিতে 1000 করে নায়রা দিতে হবে। এখন দেখি কি হয়। এক ভাই আছে, উনি বলতেছে দেখি কিছু ডিসকাউন্ট করানো যায় কিনা, যেহেতু উনিও ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জব করে, উনি হচ্ছে ওখানকার পুলিশ। তো দেখা যাক কি হয়। আর এই যে সাফিরা, So this clothes shop also?
Please, shoes.
Wow. So এটা হচ্ছে domestic year.
Are you taking me to India? Yeah?
Yes, if you want, you can go for business.
Yeah, sure. Are you from India? We're from Bangladesh. Yeah?
Is yes, very near to India.
Bangladesh? It's the neighbor. Hmm? Neighboring country. Is it Bangladesh? I know Bangladesh. I meet them in Saudi. Exactly. <laughs> Let me see me. Ah, <laughs> you send it to me.
<laughs> No, I'm making video.
Eh?
Making video.
Let me see.
No, it's video.
Are you finished?
তো আমরা হচ্ছে এখন ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি। আর জাস্ট সাফির একটু ড্রিঙ্ক কিনবে, এখান থেকে নিলে একটা পাইনাপেল জুস, ওর জন্য পাইনাপেল অ্যান্ড কোকোনাট, তা আমার জন্য একটা নিলাম। দুই মা মেয়ে দুইটা খাবো। সেভিংস। এই যে আপুটাকে দেখতেছেন, এই আপুটা মানে আমাদের সাথে অনেকক্ষণ ধরেই আছে বাইরে থেকেই। তো কথা বলতে বলতে অনেক ইয়ে হয়ে গেছে। তো আমাদেরকে জিজ্ঞেস করছে, তোমাদের তো কিছু খাওয়া উচিত, মানে ভাত খাওয়া উচিত তোমাদের। আমি বলছি না, আমরা তো ইয়ে করলাম, ওই জুস খাইলাম। বলতেছে না, এটা তো হবে না, আরো খারাপ লাগবে। তো আসলে দেখেন হঠাৎ করে পরিচয়, মানে পরিচয় কি, জাস্ট রাস্তায় কথা, ওনার কত ই আসছে যে তুমি তো দেখতে অনেক উইক লাগছে, তোমার তো কিছু একটা খাওয়া উচিত। তো সেটাই কথা, আসলে মানুষের কখন কার সাথে কার ভাব হয়ে যায় বলা যায় না। আর ওনারা আন্তরিক আছে। আপনারাও হয়তো বলবেন যে ওনাদেরকে দেখলে আপনাদের ভয় লাগে, এই লাগে সেই লাগে, বাট আমার খুব ভালো লাগে। আন্তরিক আছে অনেক অনেক, ভীষণ ভালো লাগে আমার। তো অলরেডি বাসায় দাওয়াতও দিয়ে ফেলছে, সাফিরের জন্য কি কি রান্না করবে না করবে সেটাও বলতেছে।
So do you like Ankara fabrics?
Ankara fabrics, yes, is your local?
Ankara is like no, I we have Adire, we have Ankara.
I know Ankara.
That's what that lady is wearing. The lady carrying the baby on the lap.
Yes, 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 yes.
That fabric. That's what I sell. I sell Ankara
I like. You sell? Okay,
and I sell Adire our just like
okay. So উনি ব্যবসা করে, লেগোসে থাকে। ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেললো, কারণ নামটা আমি জিজ্ঞেস করতেছে, পরে বলছি একদম ইয়েতেই চলে আসছে। তো আপনাদের কেমন লাগছে আপনারা বলবেন। এই যে আপনাদের আপা আর আপার মেয়ে।
Assalamu alaikum.
See fabrics like this.
Yes, I know this.
Oh yeah.
I sell. Then I sell. This is the local.
You also make? You have tailor?
Sorry?
Tailor?
Yes, I have a tailor. A very good tailor.
Okay. Okay.
Mama, we could tailor stuff. Yeah.
What?
22nd. Wait, that's like
My brother-in-law is coming to airport to receive us. So I said my brother-in-law is coming to receive us at airport. I don't know address. <laughs> I don't know anything.
so that's 7 days before my friend's birthday. Money after.
Safira birthday is 29, 11. Now this 29, she is 11 complete.
My daughter, 22, 22nd, she'll be 13.
Okay. Okay. First daughter.
So the second one, June 23rd, she was 11. Then she's January 12th.
Okay.
January baby. January baby. She's really smart.
Safira, you take the ছবি উঠে।
Yes. ওটা দিয়ে হবে নাকি জানি না। হবে না। হবে না।
আচ্ছা, আমি পর স্ক্রিনশট থেকে নিয়ে নিব।
Yeah.
Okay, like this is the Ankara fabric.
Ankara fabric, yes.
You can sew it like combat trouser.
Wow. I love new stuff.
You can make it into combat.
Oh, I love new stuff. These are my favorite.
তো আমি হচ্ছে বাসুরের বাসায় থাকবো 7-8 দিন। আমার বড় বাসুর যেখানে জব করে ওখানে লেগোস শহরে, ওখানে থাকবো 7-8 দিন। তারপরে যাবো হচ্ছে শ্বশুর বাড়িতে, গ্রামের বাড়িতে। ও গ্রামের বাড়ি থেকে তারপর আসবো হচ্ছে আমার জায়গায়, যেখানে আমার হাজবেন্ডের ব্যবসা, বাসা, ওখানে আসবো।
We don't have comments right now. I just have to play this show.
এই এর মধ্যে সাফিরার একটি স্কুলের ইন্টারভিউ আছে 2 দিন পরে, 12 তারিখ। ওটা দিব লেগোসে। যদি ভালো হয় তাহলে ভর্তি হবে, আর যদি ভালো না হয় তাহলে আমাদের শহরে নিয়ে একটা ভালো, মোটামুটি ভালো একটা স্কুলে ভর্তি করাই দেবো। এই জন্যই আসা, তাড়াহুড়া করে আসলে। এখানে জুতার দোকান, টুপির দোকান, সব টুপি, পাঞ্জাবি। তারপর আবার আছে ওই পাশে, ও পাশে আছে।
It's satisfying.
Yeah, Mama.
তো আমরা হচ্ছে এখন ডোমেস্টিক ফ্লাইটে উঠে গেছি।
এটা মিনি প্লেন। আমার চুলের অবস্থা।
রাত হয়ে গেছে।
Looks like a roundabout.
তো এই যে আমার ফুফাতো বাসুর আসছে নিতে।
Yeah, it's a roundabout. Okay.
তো এখন হচ্ছে আমরা Airport থেকে যাচ্ছি।
Yeah. I feel scared to drive on this.
Safira সামনে বসছে। রাত হয়ে গেছে অনেক।
Bonjour.
বঞ্জু, রাত হয়ে গেছে, এই জন্য আর অনেক দূরে যেতে হবে, তেমন কেউ আসে নাই, ভাইয়াই আসছে। তাহলে চলুন যাই। Local airport. এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, রাতে খুবই শান্ত। Daddy house is far?
Not too far.
Okay.
Mid, it's mid.
Not too far.
তো আমরা হচ্ছে বাসুরের বাসায় গেটে।
ওইটা হলো, আই হ্যাঁ, আমার নাম মনে নাই কে? আই হ্যাঁ, থাপ্পড় খাবো আমি।
I
Safira!
<laughs> Courage.
Oh yeah, her and David.
I'm Safira. Hi. Marvelous, Courage. How are you? Okay. Let me take it back.
Oh yeah, come on, guys.
Back.